قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين. قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين. قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين. সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমাদের নরসিংদী জেলার শিবপুর থানার সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে চান, আমাদের কুমরাদি ঐতিহ্যবাহী কুমরাদি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এটা যুগ যুগ ধরেই প্রায় একশো বছর ধরেই বিনা বেতনে ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছে। কর্তৃপক্ষ, কমিটি এবং ওস্তাদগণ যারা আছে এবং মাদ্রাসার কর্তৃপক্ষ সকলেই যুগ যুগ থেকেই বিনা বেতনে ছাত্রদেরকে পড়াচ্ছেন। আমরা আছি আপনাদের ছেলে মেয়ে ছেলেদের সেবা করার জন্য। যাদের অর্থের সমস্যার কারণে মাদ্রাসায় পড়াতে পারছেন না, আপনারা নির্দ্বিধায় আমাদের এই কুমরাদি মাদ্রাসায় নিয়ে আসতে পারেন। আপনাদের যার যেমন সমর্থক রয়েছে, সমর্থ আছে, এই অনুযায়ী আপনারা যে যা পারেন তাই এখানে দিবেন সন্তানের জন্য। যে এতিম সম্পূর্ণ ফ্রি, এতিম হয়ে থাকলে সম্পূর্ণ ফ্রি, মেধাবী হয়ে থাকলে এবং এতিম হয়ে থাকলে আমরা এদেরকে সম্পূর্ণ ফ্রি করে দিব।
আর বাকি যারা আছেন তারা আলহামদুলিল্লাহ যার যেমন তৌফিক আছে এই অনুপাতে আপনাদের আমাদেরকে আপনারা যে বোর্ডিং যে ফ্রি আছে দান করবেন। আমরা আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের এই অর্থ আমরা গ্রহণ করব এবং দেশবাসীকে বলবো এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই মাদ্রাসা আজকে প্রায় একশো বছর যাবতই চালু রয়েছে আলহামদুলিল্লাহ। দেশে বিদেশে যত ছাত্রছাত্রী এখান থেকে আপনারা পড়ে গেছেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, এলাকাবাসীর জন্য দোয়া করি। এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা মারা গিয়েছেন মাদ্রাসা করতে গিয়ে, নারী পুরুষ সকলের জন্য আমরা আমাদের পক্ষ থেকে দোয়া, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সন্তানদেরকে আরও ভালো করে আগামী দিনে পড়াতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।